দিদা দিদা, কোন আইসক্রিমটা নেবে?
এই যে কুলফিটা নেবো, দাও।
ও, এই কুলফিটা কাই কালারেরটা দিলাম।
কত দাম এটা?
5 রুপি। এই নাও, পয়সা দাও।
এই নাও।
Thank you দিদা।
mona, কি করছো?
এই যে মা, খেলছি।
খুব মজা।
হ্যাঁ মা, দিদার বাড়িতে আসলে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ রে mona, বাড়িতে আসলে সত্যি খুব ভালো লাগে। ঠিক আছে মা, তোমার সাথে তো খেলছে, আমি তাহলে যাই একটু স্কিন কেয়ার করে আসি, তুমি ওকে একটু দেখো, ঠিক আছে?
হ্যাঁ যা, আমি ওকে দেখছি।
ঠিক আছে।
মা মা মা,
কেন?
ওরে বাবা, ভূত!
আরে শোন, আরে শোন শোন। আরে mona, আরে দাঁড়া দাঁড়া, আমি তো, আরে শোন শোন, আরে দাঁড়া দাঁড়া, আমি মা তো।
হে তুমি কি করে চমকে এগুলো?
আরে একটু ফেস প্যাক লাগিয়েছি,
উফ, কি যে লাগা!
বাড়িতে এসেছি না ওই জন্য।
মামা বাড়িতে আসলে এগুলো আবার কি কি সাজো?
আরে স্কিন কেয়ার করছি রে, স্কিন কেয়ার, তুই অত বুঝবি না, তুই যা।
উফ, তুই আমাকে মারতে চাস, আমি তোকে উল্টা দিয়ে চলে যাবো। ইয়ে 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 ইয়ে, উড়ে যাচ্ছে, উড়ে।
রে ruhi, কোথায় গেলি? ruhi কোথায় গেলি?
দেখো না,
দেখো তোমার জন্য কি এনেছি, কেমন?
কি সুন্দর
সেই সুন্দর তো mona।
মা, দেখো বল বল।
আরে বাহ, দারুণ মজা তো। বাহ,
Thank you মামা।
Welcome.
চলো আমরা খেলি।
না না, আমারও তো সময় নেই।
এখন আবার খেলতে হবে।
হ্যাঁ চলো না, চলো না একটু খেলি।
চল ভাই একটু খেলি।
আচ্ছা চল একটু খেলেই যাই।
চলো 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 চলো।
হারিয়ে দেবো। ইয়ে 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 ইয়ে।
কি বলছে
ভালো করে থাকবি, হ্যাঁ, আর রুহিকেও দেখে রাখবি। আমরা যাচ্ছি তাহলে, থাকিস ভালো করে।
মা? কি হয়েছে?
mona, আজকে না দাদু দিদা মামা সবাই মিলে বাইরে একটু যাবে, কাজ আছে ওদের, এই জন্য তুমি আর আমি বাড়িতে থাকবো।
কবে আসবে?
ওরা কাল সকালে আসবে।
ও, আমরা একা একা থাকবো।
আরে তুমি আর আমি দুজন তো, একা কোথায়? হুম, চলে গেল। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই। ও বাবা, খাওয়া দাওয়া ডান। চল এখন একটু টিভি দেখে তারপর ঘুম দিয়ে দিই।
মা চলো এখন একটা ভূতের সিনেমা দেখি।
হ্যাঁ, না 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 না, ভূতের সিনেমা দেখার দরকার নেই, পরে যদি ভয় পাস।
না না, কিচ্ছু হবে না, তুমি যে খালি ভয় পাও।
বাড়িতে কেউ নেইও আবার। মনে আছে আগের বার ভূতের সিনেমা দেখে কি হয়েছিল?
আরে এবার তো পাপা নেই, চাপ নিও না।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে দেখি।
চলো না দেখি। চলো চলো।
কি ভয় লাগছে রে mona.
মা সত্যিকারের আবার ভূত চলে আসবে না তো?
হ্যাঁ mona, ওর কি যে বলিস, চল সিনেমা বন্ধ করে ঘুমিয়ে পড়ি তার থেকে।
হ্যাঁ হ্যাঁ।
বাবা
কি হলো, কি হলো মা?
কিছু হয়নি রে, কারেন্ট গেছে, কারেন্ট গেছে। দাঁড়া একটা মোমবাতি ধরিয়ে আনি, ঠিক আছে? তুই এখানে বসে থাক।
ঠিক আছে ঠিক আছে মা।
ও বাবা, কি ভয় লাগছে, কেউ গেল নাকি? হে বাবা, বাপরে বাপ, যা ভয় পেয়েছিলাম। mona, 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 কোথায় গেলি? mona, mona, তোর কি হলো?
আরে আমি তো
হ্যাঁ তুই দুষ্টু।
ভয় লেগেছে। দেখো মা, কারেন্টও চলে এসেছে।
এখন আবার কে এলো? আর আজকে তো কেউ আসার কথা ছিল না রে mona.
যাও গিয়ে দেখে আসো।
না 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 না, আমার একা একাও যেতে ভয় লাগে, তুইও চল না।
ঠিক আছে চলো।
আয় আয়। হ্যাঁ তুমি তুমি না পরশু আসবে, আজই চলে এলে?
পাপা
আরে তোমাদের সারপ্রাইজ দিতে আজই চলে এলাম।
ও
ভালোই হয়েছে পাপা, তুমি এসেছো জন্যে, নালে আমাদের খুব ভয় লাগছিল।
আর কোনো ভয় নেই, আজ থেকে তোমাদের আর কোনো ভয় পেতে হবে না।
ঠিক আছে, যাও এখন তুমি ফ্রেশ হয়ে নাও, আমার আবার ফোনটা বাজছে, আমি ফোনটা ধরে আসি।
ঠিক আছে।
এসো। হ্যাঁ এখনই এসে আবার ফোন করছে। হ্যালো, আরে এখনই এসে আবার ফোন করছো কেন?
আমি তো আসিনি, আমি তো পরশু আসবো।
কি?
কি হলোটা কি?
তাহলে বাইরে যে এলো সে কে?
কি হলো বলবে তো?
হ্যাঁ mona যা তাড়াতাড়ি দরজা বন্ধ কর।